S S C twenty-five batch. We made it. We made it.
We got the G P A five.
Yes. G P A plus. Sorry, golden A plus. ভবিষ্যতে ইচ্ছা আছে যদি বাংলাদেশে থাকা হয় তাহলে পাবলিকে পড়বো, এন্ড যদি চলে যাওয়া লাগে তাহলে তো চলে যাব। প্ল্যান আছে চলে যাওয়ার।
G P A five.
G P A five.
আমি গোল্ডেন এ প্লাস পেয়েছি, প্রত্যেকটা সাবজেক্টেই A plus and G P A five. তেরোশোর মধ্যে বারোশো সাতষট্টি সিকিউর করেছি এবং রেজাল্টে খুবই খুশি।
আমি জিপিএ ফাইভ পাইছি, অনেক খুশি। না না, অনেক খুশি।
জিপিএ ফাইভ পেয়েছি, এটা ইংলিশ কি?
I got the G P A five.
I got the G P A five.
হ্যাঁ।
Okay.
আলহামদুলিল্লাহ, জিপিএ ফাইভ।
জিপিএ ফাইভ?
হ্যাঁ।
এটা ইংলিশ বলেন।
I got G P A five.
I got G P A five.
Yeah.
তো আজকে ঠিকমতো ঘুমাতে পেরেছেন কিনা?
না।
পার্শিয়ালি, মোটামুটি ঘুমাই, পার্শিয়ালি ঘুমাইছি মোটামুটি।
তো এই আসলে রেজাল্ট কারো উৎসর্গ করবেন কিনা?
উম, করবো, খুশি, সবাই খুশি।
জি, গোল্ডেন এ প্লাস। আমি খুব বেশি happy. We made it. We we deserved it. Yes. আমাদের স্যাররা সবাই অনেক কষ্ট করছে, স্যার মিসরা, তাদের অবদান আছে অবভিয়াসলি, এন্ড then আমাদের চেষ্টা আছে এটাও, এন্ড এটাই জিপিএ জিপিএ ফাইভ গোল্ডেন, খুব খুশি।
জি আলহামদুলিল্লাহ, I got a G P A five. না, নার্ভাস ছিলাম রেজাল্টের আগে, বাট এখন yeah, I am very happy. হ্যাঁ, স্পেশালি আমার প্যারেন্টস এন্ড টিচার্স, এই স্কুলের টিচার্স এন্ড যাদের কাছে কোচিং করেছি তাদেরকে স্পেশাল ক্রেডিট।
মেয়েরা কি জন্য আসলে এত পড়ায় এগিয়ে, ছেলেরা তো ছেলেদের দিক দিয়ে?
এটা তো আস- না না, আমাদের যে ফার্স্ট বয় ও একেবারে ফাটায় ফেলছে, চারটাতে একশোতে একশো, সাতটায় সাতটা মনে হয় প্রবাবলি। কি এটা আসলে যার যার উপরে নির্ভর করে, যে যতটুকু পড়বে তার উপরে।
ভবিষ্যৎ
জিপিএ ফাইভ।
সবাই কি জিপিএ ফাইভ? কতটুকু খুশি আপনি?
খুব বেশি।
এই ক্রেডিট কাউকে দেওয়ার ইচ্ছা আছে কিনা?
আমার আম্মুকে। স্যার ম্যাডাম আছেন। টেনশন ছিল অনেক। হ্যাঁ, টেনশন ছিল।
এখন
হ্যাঁ, খুবই সন্তুষ্ট।
খুব বেশি খুশি।
একটু উল্লাস দেখান, তো আজকে যে রেজাল্ট পাইছেন, গতকালকে কি কোনো ঘুমাতে অসুবিধা হয়েছে?
খুব বেশি। গ- গতকাল সকাল থেকে শুরু হয়ে আজকে দুপুর পর্যন্ত অবস্থা খুব টাইট ছিল।
দুই ঘন্টা ঘুমাইছি।
সেম অবস্থা, সেম।
দোয়া করতেছি খালি যাতে ভালো কিছু একটা হয়, আর আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে রেজাল্ট।
হ্যাঁ, আমার ছেলে এবছর যে এসএসসি রেজাল্ট হলো তাতে সে তেরোশো নম্বরের মধ্যে বারোশো সাতষট্টি স্কোর করেছে। এর জন্য আসলে স্কুল কর্তৃপক্ষ, বিশেষ করে শিক্ষক বৃন্দ এবং গার্জিয়ান হিসেবে তার মায়ের প্রতি আমি কৃতজ্ঞ। ছেলেও অক্লান্ত পরিশ্রম করেছে এবং তার পরিশ্রম অনুসারে সে রেজাল্ট করেছে, আমি সেটাই বলবো। আর যদি একজন স্টুডেন্ট স্কুলের পাশাপাশি তার গার্জিয়ান যদি স্টুডেন্টকে সাপোর্ট দেয়, তাহলে আসলে ভালো করতে পারে, এটা আমার বিশ্বাস।